প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 186 পৃষ্ঠার যে উদাহরণ 25 যে অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো আগের অন্যান্য পার্টগুলো দেখতে গেলে বা পরবর্তী পার্টগুলো দেখতে গেলে ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিবে। তো এখানে বলা হয়েছে tan theta সমান 5/12 আর cos theta হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ cos থিটার মান মাইনাস হলে প্রমাণ করো যে এই বিষয়টা। তো এই মানগুলো আমাদের আস্তে আস্তে এখান থেকে বের করতে হবে। তো এই অঙ্কটার ক্ষেত্রে প্রথমে যেটা তোমাকে জানতে হবে সেটা হচ্ছে যে এইখানে থিটা কোণটা আসলে কোন চতুর্ভাগে অবস্থান করছে, হ্যাঁ, তার উপরেই ডিপেন্ড করে কিন্তু অঙ্কটা হবে। তো আমরা প্রথমে যদি বলি যে দেওয়া আছে, আমরা দুটো নিয়মে করার চেষ্টা করব অঙ্কটা। দেওয়া আছে tan theta সমান হচ্ছে 5/12। খেয়াল করে দেখো tan থিটার মানটা কিন্তু প্লাস, কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এর সাথে cos theta দেওয়া আছে ঋণাত্মক অর্থাৎ মাইনাস, এবং cos theta কি ঋণাত্মক, এটা অঙ্কে বলে দিয়েছে। তো একটা জিনিস খেয়াল করে দেখো যে tan থিটার যে সূত্র আছে, হ্যাঁ, tan theta সমান আমরা জানি কি sin theta by cos theta. তো এইটা যদি হয় sin theta by cos theta, তাহলে cos থিটার মান দেওয়া আছে দেখো ঋণাত্মক অর্থাৎ মাইনাস, আবার tan থিটার মান যেহেতু প্লাস তাহলে sin theta অবশ্যই এখানে প্লাস হবে, কেননা সরি মাইনাস হবে। sin থিটার মানটাও যদি মাইনাস হয় তাহলে মান যাই হোক, তাহলে এখানে মাইনাস মাইনাস ক্যান্সেল হলে tan থিটার মানটা প্লাস আসবে। তো এই জিনিসটা আমরা এখান থেকে বুঝে নেব যে tan theta হচ্ছে ধনাত্মক আর cos theta যেহেতু ঋণাত্মক, হ্যাঁ, তাই এই থিটা কোণটা তাহলে কোথায় থাকবে, থিটা কোণটি হ্যাঁ তৃতীয় চতুর্ভাগে। কিভাবে আমরা তোমাদের দেখাচ্ছি, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তো আমরা প্রথমে যদি এইভাবে দেখি যে cos theta কোথায় কোথায় ঋণাত্মক হয়, তাহলে এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে প্রথম চতুর্ভাগে কি সবাই প্লাস হয়? হ্যাঁ, সবাই প্লাস। আর এই দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন আর কোসেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস। আর তৃতীয় চতুর্ভাগে আমরা জানি যে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস। আর চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কস আর সেকটা প্লাস থাকে, বাকি সবাই মাইনাস। তাহলে কস কোথায় কোথায় ঋণাত্মক বা মাইনাস? এইখানে কস ঋণাত্মক, তারপরে এইখানেও কস ঋণাত্মক, এই দ্বিতীয় আর তৃতীয় চতুর্ভাগে। কিন্তু পাশাপাশি তোমরা যদি ট্যানটাও দেখো তাহলে বুঝতে পারবে, হ্যাঁ, যে ট্যানের মান যেহেতু ধনাত্মক, তাহলে যদি থিটা যদি এই চতুর্ভাগে থাকে তাহলে কস ঋণাত্মক ঠিক আছে এখানে, হ্যাঁ, কিন্তু ট্যানও কিন্তু ঋণাত্মক হয়ে যায়, কিন্তু ট্যান থিটার মান দেখো ধনাত্মক বা প্লাস দেওয়া আছে, অর্থাৎ সাইনের কথা না ভাবলেও কিন্তু জিনিসটা বের করা যায়। তবে আমরা এখানে সাইনের মান বের করতে গেলে তখন লাগবে সাইন থিটার মানটা কিন্তু ঋণাত্মক অর্থাৎ মাইনাস নিতে হবে। তো এই যদি হয় তারপরে আমরা দেখো এখানে একটা ছবির মাধ্যমে জিনিসটা করতে পারি। এই তৃতীয় চতুর্ভাগে আমরা যদি ছবি এঁকে নিয়ে করি, বইয়ে কিন্তু ছবি না দিয়ে ডাইরেক্ট আসলে করেছে, আমরা একটু ছবির মাধ্যমে করার চেষ্টা করি। তাহলে এইটা হচ্ছে এক্স, এটা ও, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এইখানে আমরা আনুমানিক একটা থিটা কোণ ধরে নিলাম। ওকে, তারপরে এখানে আমরা একটা ধরো লম্ব এঁকে নিচ্ছি। হ্যাঁ, তাহলে এইখানে আমি যে কোনো নাম দিতে পারি, কিউ দিলাম, আর এইখানে ধরো এন দিলাম। তো এখন এখানে আমাদের যে মানটা দেওয়া আছে দেখো, ট্যান থিটা সমান হচ্ছে 5/12। তাহলে ট্যান থিটার যে আমরা সূত্র যেটা আমরা হচ্ছে আগে পড়ে আসছি, প্রথম দিকে যেটা পড়ে আসছিলাম, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। ট্যান থিটা সমান লম্ব ভাগ ভূমি। তো কোনটা লম্ব কোনটা ভূমি সেটার জন্য যেটা জানতে হয় যে থিটা কোণের সাথে যে লাগানো বাহুটা থাকে অতিভুজ বাদে, অতিভুজকে আর দিয়ে প্রকাশ করা হয়, অতিভুজ যে চতুর্ভাগেই থাকে এটা কিন্তু প্লাস হয়। হ্যাঁ, তো এই থিটা কোণের সাথে কানেক্টেড বাহু দেখো এটা আছে আর এটা, আর এটা যেহেতু অতিভুজ, এটা বাদ দিয়ে যে বাহুটা থাকলো এটাকে আমরা বলি ভূমি, ভূমি, যেটাকে আমরা এক্স দিয়ে প্রকাশ করি। আর এই থিটা কোণের যে বিপরীত বাহু এটাকে বলা হয় লম্ব, এটাকে ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। তো একটা জিনিস খেয়াল করো যে এই বিন্দুটার স্থানাঙ্ক যখন আমরা আনতে গিয়েছি তখন মূল বিন্দু থেকে যখন এটা বামে আসে তাহলে এটা কিন্তু মাইনাস হয়। আবার এখানে আসার পরে যদি নিচের দিকে আসে, উপরের দিকে গেলে প্লাস হয়, নিচের দিকে আসলে ওয়াইটা কিন্তু মাইনাস হয়। অর্থাৎ এখানে এক্স এবং ওয়াই দুটোই কিন্তু মাইনাস হয় এই তৃতীয় চতুর্ভাগে। তো এইটা তাহলে প্লাস হয় কেন? তো এটা প্লাস হওয়ার কারণ হচ্ছে যে দেখো এখানে ট্যান থিটার সূত্র আমরা কি পড়লাম যে লম্ব ভাগ ভূমি, তার মানে লম্ব বাই ভূমি। সো এখানে আমাদের লম্ব কোনটা দেখো, এই যে ওয়াই, তো আমি রাফলি দেখাই, ওয়াইটাও যদি আমি মাইনাস দিই, আবার ভূমিটাও কিন্তু মাইনাস, যেহেতু মূল বিন্দু থেকে এটা বাম দিকে আসছে, হ্যাঁ, এটা মূল বিন্দু থেকে ডানে গেলে প্লাস হয় আর বামে গেলে মাইনাস হয়। তো এই একটা মাইনাস ওয়াই মাইনাস এক্স, এখানে মাইনাস মাইনাস কেটে গেলে এটা কিন্তু শুধু ওয়াই বাই এক্স হবে। তো এই কারণেই হচ্ছে ট্যানের ক্ষেত্রে হচ্ছে ট্যান তৃতীয় চতুর্ভাগে কিন্তু হ্যাঁ প্লাস হয়। তো এখানে আমরা সমান সমান লিখি ওয়াই বাই এক্স। তাহলে আমরা এখান থেকে যেটা বুঝতে পারছি যে এটা ওয়াই, এটা হচ্ছে এক্স, তাহলে ওয়াই এর মান হচ্ছে 5 আর এক্স এর মান হচ্ছে 12। কিন্তু অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাত বা আমি যদি সাইনটার কথা ভাবি, হ্যাঁ সাইনের ক্ষেত্রে দেখো আমি একটু করে দেখাবো, এমনি রাফলি দেখাই যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কিন্তু এটা, হ্যাঁ, তো এটা যেহেতু নিচ দিকে আসছে এটা অবশ্যই মাইনাস, ওয়াই এর মানটা কিন্তু এখানে মাইনাস কাউন্ট করতে হবে। তাহলে লম্ব বাই অতিভুজ যখন আমি করব তাহলে এই ওয়াই এর মানটা আমার তখন কি মাইনাস নিতে হবে, হ্যাঁ, অর্থাৎ -5 বাই অতিভুজ তো আসলে প্লাসই থাকে। এই অতিভুজের মানটা আমরা এখনই দেখো পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এই অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল করে আমরা পিথাগোরাসের সাহায্যে এই আর এর মানটা বের করে নেব। তো এই জিনিসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ট্যান থিটাটা আসলে কেন তৃতীয় চতুর্ভাগে প্লাস হয়, যেহেতু এখানে লম্ব ভাগ ভূমি, তাহলে এখানে লম্বটাও মাইনাস ঋণাত্মক, আবার ভূমিটাও কিন্তু ঋণাত্মক মাইনাস। তো এক্ষেত্রে দুই মাইনাস ক্যান্সেল হয়ে গিয়ে এটা কিন্তু প্লাস আসে, যেটা গ্রাফের তোমরা অঙ্কগুলো যদি করে থাকো বা জেনারেল ম্যাথেও ছিল, অষ্টম শ্রেণীতে এগুলো ছিল, তাহলে কিন্তু জিনিসগুলো ক্লিয়ার হবে। যাই হোক, এখন আমরা এক্স আর ওয়াই এর এই মানটা দিয়ে হচ্ছে যে সাইন থিটার মানটা বের করে নিয়ে তারপর অঙ্কটা সলভ করব। লম্ব বাই অতিভুজ, এখানে অতিভুজের মানটা দরকার হবে। তো আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল করে নেব। তাহলে এই অতিভুজের উপরে স্কোয়ার সমান হচ্ছে x square plus y square, তাহলে বা আর স্কোয়ার সমান এক্স এর মান হচ্ছে 12, 12-র উপর স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, 5 এর উপর স্কোয়ার, তাহলে বা আর স্কোয়ার সমান এখানে 144 প্লাস হচ্ছে 5 স্কোয়ারে 25। আচ্ছা, তারপরে এইটা আর স্কোয়ার সমান 5 আর 4 9, 4 আর 2 6, 169। হ্যাঁ, এখন অতিভুজের মান সবসময় প্লাস হয়, এখানে আমরা প্লাস মাইনাস নেব না, রুট ওভার স্কোয়ারটা এই পাশে এসে রুট ওভার হয়ে গেল, তাহলে 169-এর বর্গমূল হচ্ছে 13। এইখান থেকে দেখো এখন আমরা সাইন থিটার মান বের করব। সাইন থিটা, তাহলে সাইন থিটার মান যেটা হবে সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এইখানে দেখো এই লম্বটা আমরা মাইনাস ধরে নি কেন, ট্যান যেহেতু এটা তৃতীয় চতুর্ভাগ, হ্যাঁ ট্যান আর কট যেহেতু প্লাস হয়, যার কারণে ট্যানটা আমাদের এখানে প্লাস থাকবে, কিন্তু সাইন কিন্তু এই চতুর্ভাগে মাইনাস হয়, যার কারণে আমাদের এখানে মাইনাস, এগুলো আমরা আগে দেখিয়েছিলাম, লম্ব বাই অতিভুজ হচ্ছে আর, তাহলে মাইনাসটা থেকে গেল, আর ওয়াই এর মান আমরা বসাবো কত, 5, 5 বাই 13। তো এইখানে আমরা প্রদত্ত রাশির মধ্যে দেখছি যে সাইন থিটার মান দরকার, তারপরে কস থিটার মান দরকার, সেক থিটা আর ট্যান থিটা তো দেওয়াই আছে। তো আমরা সাইন থিটার মানটা অলরেডি বের করে ফেলেছি, এবার আমরা কস থিটার মান বের করব। কস থিটা, তো কস থিটা বলাই আছে ঋণাত্মক হবে, হ্যাঁ, তো কস থিটার যে সূত্র আছে সেই কস থিটার সূত্র দিয়ে ভূমি ভাগ অতিভুজ, তাহলে দেখো এখানে ভূমি হচ্ছে যে এক্স এর মানটা, অতিভুজ হচ্ছে আর, তার মানে কস থিটা সমান আমরা বলবো মাইনাস এক্স বাই হচ্ছে আর। আচ্ছা, তাহলে এক্স এর মান হচ্ছে 12, তাহলে মাইনাস 12 ভাগ আর এর মান হচ্ছে 13। আচ্ছা, এরপর আমরা সেক থিটার মান, কস থিটাটাকে উল্টায় দিলেই সেক থিটা হয়ে যায়, তাহলে সেক থিটা সমান হচ্ছে মাইনাস 13 বাই 12। ভগ্নাংশের মাইনাস যে কোনো জায়গায় দেওয়া যায়, তুমি ভাবতে পারো যে এখানে 12-র আগে মাইনাস ছিল, তাহলে 12টা কেন প্লাস হলো? আসলে ভগ্নাংশের মাইনাস এই টান বরাবর দিলেও হয় বা লবে দিলেও হয়, সমস্যা না। তো এই এবার আমরা দেখো প্রদত্ত রাশিটা বা লেফট হ্যান্ড সাইডটা নেব, বাম পক্ষ। লেফট হ্যান্ড সাইড ছিল আমাদের sine theta plus cos minus theta by এখানে ছিল sec minus theta plus tan theta. তাহলে cos মাইনাস থিটা, এটা আমরা এই সূত্রগুলো আগে পড়েছিলাম, cos minus theta সমান হচ্ছে cos theta, মাইনাসটা থাকে না, কেন থাকে না এগুলো কিন্তু আমরা আগের পার্টগুলোতে আলোচনা করেছি। তো এটা আমরা সরাসরি লিখবো এটা। আবার sec minus theta সমানও sec theta হয়ে যায়, মাইনাসটা থাকে না, এই tan theta বসালাম। এখন আমরা এই সবগুলোর মান বসিয়ে ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তো sin থিটার মান ছিল -5/13, cos থিটার মান হচ্ছে -12/13, এই সাইনটা আমরা মাইনাস করে দিই, 12/13। নিচে দেখো sec থিটার মান হচ্ছে -13/12 প্লাস tan থিটার মান যেটা অঙ্কে দেওয়া ছিল 5/12। ওকে, এখন দেখো আমরা এই বড় টানটা দিয়ে দিলাম। এখন উপরে আমরা লসাগু করলে 13 13 লসাগু হবে 13, 13 দিয়ে 13কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে -5। আবার 13 দিয়ে 13কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 12। নিচে লসাগু হচ্ছে 12, 12 দিয়ে 12কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে -13, এটাও 12 দিয়ে 12কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 5। তো একই চিহ্ন থাকলে আমরা জানি ওই চিহ্নটাই হয় আর যোগ করতে হয়। সো -12 13 14 15 16 17 বাই নিচে হচ্ছে 13। এই সমান চিহ্নটা বড় টান বরাবর রাখতে হয়, আর এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ -8/12। এবার দেখো আমরা উপরে নিচে মাইনাসটা ক্যান্সেল করে দিতে পারবো, আর এইদিকে 17/13 এটা লিখে গুণন চিহ্ন দিয়ে এটা আমরা উল্টায় দেবো। এই তো এই হচ্ছে এইখানকার মোটামুটি বিষয়। তো এখানে একটু কাটাকাটি আছে, 4 দিয়ে কাটলে 3 4 12, 4 দুগুণে 8, তাহলে এই লবের সাথে লব গুণ হবে 3 17 51, আর হরের সাথে হর গুণ হবে 13 দুগুণে 26। এটাই কিন্তু আমাদের রাইট সাইডে দেওয়া ছিল। তাহলে শেষে আমরা বলবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, বা ইংলিশে লিখলে প্রুফ। তো এখানে আমরা দ্বিতীয় আরেকটা নিয়মে তোমাদের দেখাতে চাই। সেক্ষেত্রে হচ্ছে এই যে এই কাজগুলো করতে হবে, এখানে আর ছবি দরকার হবে না।
আমরা এইটুক কাজ করে নেব। হ্যাঁ, তো এইটুক কাজ করে নেওয়ার পরে আমরা এই যে এই অংশটুকু থাকবে, আমরা সরাসরি লিখব যে ট্যান থিটা সমান হচ্ছে ট্যান থিটা সমান 5/12। এখন দেখো আমরা যে সেক স্কোয়ারের সূত্র জানি সেই সূত্রের সাহায্য করব যে আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে বা আমরা এখানে ট্যানের মানটা বসিয়ে দেব। তো সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার মানে এটার উপর স্কোয়ার, অর্থাৎ 25 বাই 12-র স্কোয়ারে 144। তো এটা আমরা এখন লসাগু করে যোগ করব। তো সেক স্কোয়ার থিটা সমান লসাগু হচ্ছে 144, তো এর নিচে একটা এক আছে, এক দিয়ে ভাগ দিলে 144 বার যাবে, সেটা দিয়ে এককে গুণ করলে 144, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, এক দিয়ে এটাকে গুণ করলে 25। ওকে, এখন এইখানে আমরা যেটা করব যে সেক স্কোয়ার থিটা সমান উপরে হচ্ছে আমাদের 169 বাই 144। এবার স্কোয়ারটা আমরা এই পাশে রুট ওভার করব, তাহলে সেক থিটা সমান আমরা প্লাস মাইনাস চিহ্ন দিয়ে এইভাবে রুট ওভার করে দিলাম। এখন দেখো আমরা প্লাস নেব না মাইনাস নেব সেটা আমরা একটু পরে ডিসিশন নেব। তো সেক থিটা সমান হচ্ছে প্লাস মাইনাস, এটার বর্গমূল হচ্ছে 13 আর 144-এর বর্গমূল হচ্ছে 12। তো ইতিপূর্বে আমরা যেহেতু দেখেছি এখানে কস থিটা অঙ্কে বলা ছিল ঋণাত্মক, তাহলে কস থিটার উল্টো যেহেতু সেক থিটা, তাহলে অবশ্যই সেক থিটাটাও মাইনাস নিতে হবে, প্লাসটা নেওয়া যাবে না। তাহলে মাইনাস 13 বাই 12। পাশে আমরা লিখে দিতে পারি যেহেতু কস থিটা ঋণাত্মক, এটা কোশ্চেনে বলা ছিল। ওকে, এরপরে আমরা দেখো আমাদের এখান থেকে আমরা কস থিটার মানটা পেয়ে যাব, এটা উল্টায় দিলেই কস থিটা সমান হবে মাইনাস 12 বাই 13। আচ্ছা, এরপর আমাদের সাইন বের করার জন্য আমরা যে আরেকটা সূত্র জানি, sine square theta plus cos square theta সমান 1। এইখান থেকে আমরা দেখো কস স্কোয়ারকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এবার এই জায়গায় কসের মানটা আমরা বসিয়ে দেব, সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস, এটার স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এটার স্কোয়ারে হচ্ছে 144 বাই 13 স্কোয়ারে 169। তাহলে বা এই নিয়মটা আমি মনে করবো যে অনেক সহজ হবে। এখানে লসাগু হবে 169, এখানে 169 বসবে, মাইনাস এখানে হবে 144। এখন এটা বিয়োগ করলে 5 25 বাই 169। তাহলে এখানে সাইন থিটা সমান আমরা যদি প্লাস মাইনাস দিয়ে রুট ওভার করে দিই, তারপরে প্লাস মাইনাস 5 বাই 13 বর্গমূল করে নিলাম, এখন এইখান থেকে দেখো, ওই যে আমরা প্রথমেই যেটা বলেছিলাম যে ট্যান থিটা যেহেতু কি ধনাত্মক মান দেওয়া আছে প্লাস 5/12, আর কস যেহেতু মাইনাস, ট্যান থিটার সূত্র কি sine theta by cos theta. তো কস যেহেতু মাইনাস দেওয়া আছে আর ট্যান যেহেতু প্লাস দেওয়া আছে, তাহলে অবশ্যই সাইন থিটাটাও মাইনাস নিতে হবে, প্লাস নেওয়া যাবে না। এখান থেকে আমরা লিখবো সাইন থিটা সমান -5/13। হ্যাঁ, এখানে আমরা বলে দিতে পারবো ব্যাখ্যা হিসেবে যে যেহেতু ট্যান থিটা ধনাত্মক এবং কস থিটা ঋণাত্মক। হ্যাঁ, এখন আমরা যদি মিলিয়ে দেখি যে আমরা এই নিয়মে যে মানগুলো বের করেছিলাম সেক থিটা -13/12, তাহলে আমাদের এখানে দেখো এই যে সেক থিটা সমান -13/12, তারপরে আমরা কস থিটা এটারই উল্টায় দিয়ে -12/13, এই যে তারপরে সাইন থিটার মান যেটা আমরা বের করেছিলাম -5/13, এই যে -5/13, সবগুলো ঠিক আছে। এখন জাস্ট এই ক্যালকুলেশনটা লেফট হ্যান্ড সাইড নিয়ে এটা যেটা করেছি এটা কিন্তু একই রকম হবে, জাস্ট মান বের করার প্রসেসটা আমরা দুইটা নিয়মে দেখালাম। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।